মাছ ধরা একটি নেশা। এই নেশায় ছোটবেলায় আপনি আমি অনেকেই পড়েছিলাম। আজকের ভিডিওতে গ্রামীণ পরিবেশে চলে আসছি মাছ ধরতে। দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে গ্রামীণ পরিবেশে সেই বিলের ছোটবেলার মাছ ধরার দৃশ্যগুলো। আজকের ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব ধান ক্ষেতের ভেতর মাছ ধরার দৃশ্য। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে সকাল কয়টা বাজে? 11টার মতো বাজে। চলে আসছি একটা গ্রামীণ পরিবেশে, ক্ষেত বলা চলে, সেইখানে গ্রামীণ পরিবেশে একটু মাছ ধরবো, দেখি কীরকম মাছ পাই। ধান ক্ষেতের মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি সেই মাছ যে রয়েছে সেই ক্ষেতে। সেটা মূলত আমাদের নিজেদেরই ক্ষেত, যেহেতু ধান ক্ষেত, ধান ক্ষেতে তো আর অন্যটাই মাছ ধরতে দিবে না মানুষ, তাই আমরা চলে আসছি নিজেদের ক্ষেতে মাছ ধরতে। দেখেন এখানে অনেকেই হচ্ছে মাছ ধরছে, আমরা ওই দিকটাতে যাব।
আজকে আমরা মাছ ধরতে গিয়েছিলাম আমি, আমার ছোট শালা এবং বড় শালা, সাথে একটি ভাগ্নে, তিনজনে চারজনে মিলে আমরা চলে গিয়েছিলাম নিজস্ব সেই খেতে। আমার বড় শালা আগেই চলে এসেছিল খেতে। খেতে এসে সে ধান খেতে সেচ দেওয়ার জন্য জায়গা বানাচ্ছিল, আর আমরা এদিকে এসে পড়ি খুব দ্রুতই তার কাছে।
বড় একটা টাকি আছে, টাকি আছে। এদিকটা নিচু জমি হওয়ায় ধান কিন্তু তেমন একটা আশামতই হয়নি আশা মতো। দেখা যাক মাছ কিরকম পাওয়া যায়। আসছি কয়েকজন মিলে মাছ মারতে।
শালা সেচ দেওয়া শেষ করে আমার কাছে দেয়, আমিও একটু সেচ দিতে থাকি। সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল আমারও। সেচ দেওয়া মোটামুটি শেষ হয়ে গেলে আমিও খেতে নেমে পড়ি মাছ ধরার উদ্দেশ্যে এবং আমার শালা দু একটি ধরতেছিল, যা দেখে বেশ ভালো লাগছিল।
বড় একটা বাড়াইছে, বড় একটা বাড়াইছে। দাঁড়াও, দাঁড়াও। মাছটা হারি মধ্যে যাবো, এটা মধ্যে যাবো। বড় আজকে ভালো কিছু মাছ পাওয়া যাবে আশা করি।
এই যে একটা টাকি পাইছি, সব একই সাইজের মনে হইতেছে।
ছোট ছোট একটু না, আবার ওইদিকে মনে হয় বড় বড় আছে। আগে এইবার একটু জোর কাটবে, পানি আছে প্রচুর।
আমি লাগাইবো, আমি।
এই যা একটা টাকি, এটি একটু মোটামুটি বড় আছে। নিতে মাছ টানা যেতেছে না, আলহামদুলিল্লাহ, মোটামুটি একটা বড় হয়ে গেছি। আশা করি এমন আর কয়েকটা পাবো।
ছোটবেলা শেষ দিয়ে এইভাবে মাছ ধরতাম অনেক আগে, 10-12 বছর আগে, যখন আমাদের বয়স এদের মতো ছিল। তো তখন মাছ ধরা আনন্দ ছিল অন্যরকম। সেই রকম একটা স্মৃতি মনে পড়ছে এখন, সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে।
একটা টাকি পাইছি ছোট,
ছেড়ে দাও,
এই যে একটা বড় টাকি পাইলাম অবশেষে, অনেক বড় টাকি।
চলে গেছে। আবার ধরো, এই যে ঠিক আছে মুরতালি, হ্যাঁ ধরছো না শিয়াম? ওই যে
টাকি টাকি
ভালো।
বালতি যদি
বালতি রেখে ই করো, ভিতরে দে দে।
অবশেষে আমরা মেলাটি মাছ পেলাম।
একসাথে দুইটা ধরছি, এই যে রাখলাম। মোটামুটি মাছ আছে কিছু।
এই যে তোরা একটা পাইছি, দেখেন কত বড়টা।
যাক আলহামদুলিল্লাহ।
এইগুলোটা বড়টা পাইছেন।
এই যে আরেকটা পাইলাম, মোটামুটি মাছ আছে। দেখা যাক এই বালতিটা ভরতে পারি কিনা আমরা। এই বালতিটা ভরার চ্যালেঞ্জ দিলাম শালা তোমারে। এই যে দুই হাতে দুইটা
এই দেখেন কত বড় দুইটা, চ্যালেঞ্জ দেওয়া মাত্রই ফেলেছি।
আমি একটা ধরেছি ছোট।
চলে গেছে, এ সব ছুটে যাইতেছে গা হাত থেকে। এই তো একটা, আর একটা, এই তো, এই যে দর্শক দেখতে পাচ্ছেন বিলের মাছ, ক্ষেতের মাছ একেবারে সেচ দিয়ে মারতেছে।
এটা দেখা।
এই যে অবশেষে একটা বড় ধরলাম।
আমার শালা, এই যে এই যে এই যে যাস না, এই যে আরেকটা ধরছি। মোটামুটি ভালো মাছ আছে খেতে, যদিও ক্ষেত একটু নষ্ট হইতেছে, তারপরেও যেহেতু খেতে ধান কম হয়েছে, এটা দিয়ে যদি কিছু উসুল করা যায়।
মাছ ধরতে ধরতে একটা সময় আমাদের মাছ ধরা শেষ হয়ে যায়। মাছ ধরা শেষ করে আমরা এবার উপরে যাব একটা ছায়াযুক্ত জায়গায়, আর যেখানটায় গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কতগুলো মাছ পেলাম। যেতে যেতে আমরা যেখানেই পানি দেখছিলাম সেখানেই মাছও দেখতে পাচ্ছিলাম। যেতে যেতে আমরা পথিমধ্যে আরও কিছু মাছ দেখতে পেলাম এবং সেগুলো আমরা নেমে ধরে নিলাম।
মাছ যেহেতু পাওয়া যাইতেছে আর দুইটা তিনটা, ভাবলাম আগে কটা ধরে নিয়ে যাই, নাহলে মানুষের ধরে নিয়ে যাবে, কাইটা না।
এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি গ্রাম বাংলার ছোটবেলার সেই মাছ ধরার দৃশ্য। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মাছ আমরা পরে দেখাবো আপনাদেরকে।
ভাই
হ্যাঁ
নাইমে দেহ
আছে, এই ধরো তোমার পায়ের গোড়া একটা হারাই ফেলেছ। ওই যে নড়তেছে, গোতা মনে হয়, ওই যে উঠছে, হ্যাঁ গোতা মনে হয় না, বাম গোতা, প্রিয় গোতা, এগুলো আছে। আসলে টাকি মাছটা একটু বেশি। এই যে এই থালে আছে, খাওয়া দাও। নরক আগে না, নরক নরক, হ্যাঁ ঢুকে পড়ছে মনে হয় গাতার মধ্যে। এই দর্শক দেখতে পাচ্ছেন, এখান দিয়ে কিন্তু আমরা মাইরে গেছিলাম একবার। তো এইখানেও ভালো মাছ পাওয়া যাইতেছে এখন আবার, মানে যেগুলো আর কি পেকের নিচে কাদার নিচে ঢুকে গেছিল সেগুলো আর কি বের হচ্ছে এই রোদে, যেহেতু রোদ প্রচুর, গরম প্রচুর।
আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ক্যামেরা ধরাটি আমার মনে হয় একটু অসুবিধা হয়েছে। যেই ক্যামেরাটি ধরেছিল সে আমার ছোট শালা, সে ভালোভাবে ক্যামেরাটি ধরতে পারেনি, বারবার তার হাত চলে যাচ্ছিল ক্যামেরায়, তাই তার হাত আপনারা দেখতে পেয়েছেন। তার জন্য অন্তত ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই জিনিসটি। তো মাছ ধরা শেষ করে আমরা যাচ্ছি সেই ঠান্ডা ছায়াযুক্ত জায়গায়, যেখানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কতগুলো মাছ মারলাম এই গ্রামীণ পরিবেশে।
দর্শক সেই ফাইনালি আমরা মাছ দেখাচ্ছি, দেখেন কতগুলো মাছ পাইছি। কাছে দাও, একটু কাছে দাও, দেখেন সব বড় বড় টাকি। আর কাছে দাও, এবার যদি ঢাইলে দেখাইতে পারতাম তাহলে আধা বালতির মতো আর কি হয়।
ডালেন ডালেন ডালেন।
না সারা বেড়া যাওয়া, এটা মধ্যে তাহলে, এটা মধ্যে দাও, ধরবে বাবা তো দেখেন দর্শক, দেখেন মোটামুটি ভালো মাছ কিন্তু পাওয়া গিয়েছে।
শোন। দর্শক দেখেন
এইটুকু ভিডিওতে আপনাদেরকে সবখানি দেখাইতে পারিনি, যতটুকু সম্ভব দেখাইছি। আশা করছি গ্রাম বাংলার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রচণ্ড রোদ গরম, যার জন্য আমরা বেশি একটা মাছ ধরতে পারলাম না, আরও আছে।
অনেক মাছ আনা আছে, সেগুলো আমরা পরে ধরব।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।